আসসালামু আলাইকুম, বিজনেস পয়েন্টের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কিভাবে টি শার্ট ব্র্যান্ড স্টার্ট করা যায় কিংবা DTF প্রিন্ট কিভাবে করে, DTF প্রিন্ট ভালো নাকি স্ক্রিন প্রিন্ট ভালো, কোন ডিজাইনের জন্য কোন প্রিন্ট করতে হয়, সলিড কালার টি শার্ট কোথা কোথা থেকে সোর্স করব, বুঝবো কিভাবে কোনটা ভালো কোয়ালিটি এবং কোন প্রতিষ্ঠান থেকে আমি যদি একটা T shirt business স্টার্ট করতে চাই তাহলে কিভাবে শুরু করব, আমাদের কোন প্রতিষ্ঠানের কাছে যাব, এই টোটাল কিংবা কত টাকা লাগে একটা টি শার্ট ব্র্যান্ড স্টার্ট করতে, একদমই শুরু থেকে স্টার্ট করতে মিনিমাম কত টাকা প্রয়োজন হয়। তো শুরুতেই আপনাদের কয়েকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে উল্টা দেখা যাচ্ছে স্বাধীন, আর এখানে বাংলাদেশের মানচিত্র, রঙিন একটা মানচিত্র, এখানে জেন জেড লেখা, জেনারেশন জুমারদের শর্টকাট। এখানে আর একটা ডিজাইন আছে, এটা হলো স্বাধীন, এটা হলো একটা বিজয়ের একটা ডিজাইন, DTF প্রিন্ট করা। আর এখানে বিভিন্ন স্লোগান, জেন জেডের যে স্লোগানগুলো ছিল সেই স্লোগানগুলো লিখে এই প্রিন্টটা করা হয়েছে। এগুলাই হলো তিনটাই আপনি যেগুলো দেখালাম, এটা হলো DTF প্রিন্ট। তো প্রথমেই আসি, আপনি যদি একটা T shirt business স্টার্ট করতে চান তাহলে আপনার টি শার্ট সোর্স করতে হবে সলিড কালারের, ইভেন ভালো কোয়ালিটির টি শার্ট সোর্স করতে হবে। ভালো কোয়ালিটি কেন বলতেছি, দেখেন আপনি যদি একটা টি শার্টের ব্র্যান্ড দাঁড় করাতে চান কিংবা একটা যদি ক্লোদিং ব্র্যান্ড দাঁড় করাতে চান, তাহলে আপনি যদি একটা জিনিস, একটা টি শার্ট যদি একজনের কাছে পাঁচশো টাকা দিয়ে বিক্রি করেন, ঠিক আছে, আপনি দেখায় বললেন খুব ভালো কোয়ালিটি, পাঁচশো টাকা দিয়ে আপনি বিক্রি করলেন, তার কাছে যদি সে কনজিউমার কিংবা কাস্টমারের কাছে যদি সে প্রোডাক্টটা পছন্দ হয় তাহলে কিন্তু আর পাঁচশো টাকা তার কাছে কোনো ব্যাপার না। কিন্তু যদি পছন্দ না হয় তাহলে কিন্তু তার কাছে পঞ্চাশ টাকাও বেশি, সে পঞ্চাশ টাকাও মনে করবে যে না, পঞ্চাশ টাকাও এই প্রোডাক্টটার দাম হওয়া উচিত না। তো কোয়ালিটির দিকে সবচাইতে বেশি ফোকাস করতে হবে, ভ্যান কোয়ালিটি হলে হবে না। এখন আমার কাছে যে টি শার্টগুলো দেখতেছেন, এই টি শার্টগুলো হলো হোলসেল পয়েন্ট বিডিতে পাওয়া যায়। এটা হলো সলিড কালার টি শার্ট, এটা হলো একশো আশি আশি জিএসএম এর এই টি শার্টগুলো। তো এইগুলা আপনি মিনিমাম পঞ্চাশ পিস নিতে পারবেন। আপনি সাপোজ পঞ্চাশ পিস টি শার্ট নিলেন, বিভিন্ন কালার সাইজ মিলায় নিলেন, রেশিও মিলায় নিলেন, নেওয়ার পরে আপনি এই যে ডিজাইনটা করা, এই ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু এটা লিখে করা, কিন্তু অন্য অন্য যে ডিজাইনগুলো আছে, যেমন এই যে পিকচারগুলো, এগুলো কিন্তু এআই কমান্ড দিয়ে করা। আপনার যদি একদম এআই কমান্ড দিয়ে কীভাবে ডিজাইন করে, টেক্সট থেকে কীভাবে বিভিন্ন ফটো জেনারেট করে, এআই কীভাবে ফটো জেনারেট করে, এগুলো যদি না পেরে থাকেন তাহলে আমাদের কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখায় দেবো কীভাবে এআই দিয়ে ডিজাইনগুলো করতে হয়, টি শার্টের ডিজাইনগুলো করতে হয়। তো আপনার যদি এরকম মনে হয় যে না, আমার একটা নেটওয়ার্ক আছে কিংবা আমি নেটওয়ার্ক করে নেব কিংবা নেটওয়ার্ক তৈরি করব, নেটওয়ার্ক কেন বলতেছি, সাপোজ ধরেন আপনার একটা ফেসবুক গ্রুপ আছে, ঠিক আছে, সেখানে পঞ্চাশ হাজার এক এক লাখ মানুষ আছে, সেইখানে মূলত এটা হলো বাইকারদের গ্রুপ, ঠিক আছে, যদি এরকম হয়, যদি এরকম থাকে আপনার কাছে, মানে না থাকলেও উপায় আছে, কিন্তু যদি থাকে এক্সিস্টিং, যে আমার কাছে একটা ফেসবুক গ্রুপ আছে কিংবা পেজ আছে যেখানে আমি বাইক রিলেটেড ভিডিও ছাড়ি, আর অডিয়েন্স যারা আছে তারা বাইক বিষয়ে আপনার বিভিন্ন রাইডার আর কি, বাইক টাইক চালায় এরকম, তাইলে কিন্তু আপনি কি করতে পারেন, আপনি সাবলিমেশনের মাধ্যমে কিন্তু বিভিন্ন যে বাইকারদের যে উইন্ড ব্রেকারগুলো আছে, ডাস্ট প্রুফ উইন্ড ব্রেকারগুলো আছে, সেগুলো কিন্তু আপনার বানাতে পারেন। কিংবা বিভিন্ন বাইকের কিন্তু বাইকের যে কোয়েটগুলো আছে কিংবা বাইক বিভিন্ন যে ড্রিম বাইকগুলো আছে, সেই বাইকগুলো দিয়ে কিন্তু অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু এআই জেনারেট করে গ্রাফিক্স ডিজাইন করে সেটা কিন্তু ডিটিএফ প্রিন্ট আপনি কিন্তু করে সেগুলো সেল করতে পারবেন। তা যেহেতু আপনার এক্সিস্টিং একটা নেটওয়ার্ক আছে, যদি না থাকে সেটাও উপায় আছে, ফেসবুক বুস্টিং করা যায়, বিভিন্ন স্পন্সর নিয়ে কিন্তু সেল করা যায়, কিংবা দোকানে পাইকারি বিক্রি করা যায়। সেল করার বিভিন্ন ওয়ে আছে। এখন ডিটিএফ প্রিন্টটা কীভাবে করে, আমাদের ডিসক্রিপশানে আমি wholesale point B D WhatsApp number, Facebook page দিয়ে দেবো। এইখান থেকে আপনারা সলিড কালার টি শার্টগুলো প্রথমে কালেক্ট করবেন। যেমন কিংবা আপনি যদি মনে করেন যে না আমরা ডিটিএফ করে একদম নেবো, সেটাও পারবেন। যেমন এই যে টি শার্টগুলো সলিড কালার, এই টি শার্টগুলো কিন্তু দেড়শো টাকা পিস, তাহলে একশো আশি থেকে একশো সত্তর থেকে আশি জিএসএম, আর দুশো টাকারও আছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি, আবার একশো আশি টাকারও আছে খুবই ভালো কোয়ালিটি। মানে যেটার প্রাইসটা একটু বেশি সেটা একদম অপটিমাম প্রিমিয়াম কোয়ালিটি আর কি। তো আপনার যদি মনে হয় যে না আমি মিডিয়াম কোয়ালিটিটা দিয়ে স্টার্ট করবো, যেটা দেড়শো টাকা, তাহলে পঞ্চাশ পিস যদি আপনি সেখান থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চাশ গুণন দেড়শো, সাত হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার খরচ হচ্ছে। আর এই যে ডিটিএফগুলো দেখতেছেন, এই প্রিন্টগুলো, এগুলো প্রথমে একটা পেপারের উপরে প্রিন্ট করা হয় ডিটিএফ মেশিন দিয়ে, এরপরে হিট সিলের মাধ্যমে কিন্তু এটা লাগায়। তো আপনার ডিজাইনটা যদি দশ ইঞ্চের ভিতরে থাকে তাহলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে এই ডিজাইন কস্টটা আপনার হয়ে যাবে। তাহলে যদি দেড়শো টাকা হয় টি শার্টের কস্ট সলিড কালারের, আর যদি পঞ্চাশ ষাট টাকা হয় আপনার ডিটিএফ কস্ট, প্রিন্ট কস্ট, সেক্ষেত্রে কিন্তু আপনার কত দুইশো দশ টাকার মধ্যে হয়ে যাচ্ছে। আর স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্টে কিন্তু টাকা অনেক কম লাগে। যেমন এই যে দেখেন লেখাটা, এটা যদি স্ক্রিন প্রিন্ট করতাম আমি বেশি কোয়ালিটি হলে এটা পনেরো টাকার মধ্যে করা যেত, কিন্তু একটা ঘটনা আছে। ঘটনাটা কি, এটা কালার হবে লাগতো একটা এক কালার, কিন্তু এখানে কিন্তু এক কালার না, এখানে টেক্সটের বিভিন্ন কালার আছে। আপনারা যখন পিকচার করতে যাবেন, স্ক্রিন প্রিন্ট কিন্তু পিকচারে এরকমভাবে এর এই পিকচার অন্তত করা যাবে না, কারণ এখানে বিভিন্ন কালার আছে। এটা তো প্রথমে একটা স্ক্রিন বানানো লাগে, এরপরে কালারটা এরকমভাবে টেনে গেঞ্জি কিংবা যে কোনো যে যেটাতে বসাতে চাই সেভাবে বসায়। তো ওইগুলা কিন্তু এইগুলাতে হবে না, এগুলাতে ডিটিএফই করতে হবে। আর আমি তো বললাম দশ থেকে দশ ইঞ্চের মধ্যে যদি ডিজাইনটা রাখতে পারি তাহলে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে ডিজাইন কস্টটা হয়ে যাবে। যদি দুইশো দশ টাকা মতো যদি আপনার খরচ হয় তাহলে কিন্তু পঞ্চাশ পিস আসতেছে কত, সাড়ে দশ হাজার।
দশ হাজার পাঁচশো এরকম। এই কস্টটা দিয়ে কিন্তু আপনি স্টার্ট করতে পারতেছেন। এখন আপনি স্টার্ট করে ফেললেন, মানে আমি আপনি সাপোজ প্রডিউস করে ফেললেন, আপনারা ডিটিএফ থেকে শুরু করে সম্পূর্ণটা হোলসেল পয়েন্ট বিডিতে আপনারা পাবেন। এই টি শার্টগুলো আপনারা নিতে পারবেন। আপনার এই যে এরকম খরচ হবে, আপনার ডিজাইনের সাইজ যদি একটু বড় হয় সেক্ষেত্রে কিছুটা দেখা যাচ্ছে কম বেশি হতে পারে। তো অন্য অন্য যে জিনিসগুলো আছে, আপনার এক জায়গা থেকে টি শার্ট কালেক্ট করবেন, আরেক জায়গা থেকে ডিজাইন করবেন, এটাতে আপনার মানে হ্যাসেলও বেশি হবে, আবার কস্টটাও বেশি পড়বে। আর এক জায়গা থেকে যদি নেন আপনার কস্টটা কিন্তু কম পড়বে। হোলসেল পয়েন্ট বিডিতে নিজস্ব কারখানা থেকে নিজস্বভাবে কিন্তু আপনাদেরকে সাপ্লাই দিবে, এই জন্য প্রাইসটা আপনারা কম পাবেন। তো দুইশো দশ টাকা যদি হয়, সাড়ে দশ হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ পিস আপনার টি শার্ট রেডি, মানে রেডি টু সেল। এখন এটা সেল করবেন কিভাবে? আপনার যদি আপনি চাইলে আপনার যদি এলাকায় যারা বিভিন্ন দোকান আছে, গার্মেন্টসের দোকান আছে, সেইগুলা সেখানে যে পাইকারি বিক্রি করতে পারেন। আপনি যদি মানে পাঁচ টাকা লাভেও বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু তারা আস্তে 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 যখন মানে রেগুলার আপনার থেকে নেবে, সেক্ষেত্রে কিন্তু একটা বড় প্রফিট হয়ে দাঁড়াবে একসময়। আর যদি আপনি চান যে না আমি রিটেল বিক্রি করব, সেক্ষেত্রে আপনি রিটেল বিক্রি করতে পারবেন। আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে সেখানে অ্যাড চালাইতে পারবেন। একটা ফেসবুক ফেসবুক পেজ যদি না থাকে, ফেসবুক পেজ একটা খুলবেন। আর কিভাবে ফেসবুক পেজ খুলে, কিভাবে অ্যাড রান করে, এইগুলা নিয়ে যদি আপনারা না জানা থাকে, ধারণা না থাকে, তাহলে আমাদের Facebook group B D business point, যেটার লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে, সেইখানে জয়েন করেন। জয়েন করে আমাদেরকে কোশ্চেন করবেন যে আমরা আমরা তো বিভিন্ন টিউটোরিয়াল ওইখানে দিয়ে দিয়ে থাকি। এরপরও যদি নতুন কিছু আপনারা জানতে চান যে স্পেসিফিকভাবে এই টি শার্টের অ্যাড সেটটা কীভাবে করে আমাদেরকে একটু দেখান, যদি আপনারা এঙ্গেজ ক্যাম্পেইনও চাইলে দেখতে পারবেন। আবার যদি ওয়েবসাইট থাকে, ওয়েবসাইট পরে নেন, ফার্স্টে ওয়েবসাইট নেওয়ার দরকার নেই, প্রথমে কিছুদিন বিজনেস করেন, এরপরে ওয়েবসাইট নেন। আমি মনে করি প্রথমেই এত কষ্ট করার দরকার নেই। তো প্রথমে আপনি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন চালাবেন, চালানোর পরে কিছু সেল হবে, কোন কুরিয়ারে দিবেন, কিভাবে দিবেন, কিভাবে কি কি করে কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা পাঠানো যায়, সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের ফেসবুক গ্রুপে দেখাই দেবো। তো আপনারা ওইখানে চাইলে অ্যাড হতে পারেন যারা নতুন বিজনেস করতে চান। তো দশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা চলে আসলো। অ্যাড একটা ফেসবুক পেজ খুলে কীভাবে অ্যাড চালাইবেন আপনারা এইগুলো আমাদের থেকে দেখে নিলেন। দেখে নেওয়ার পরে আপনারা ফেসবুকে অ্যাড চালালেন। এরপরে আপনার যখন আস্তে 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 সেল হবে, তখন পঞ্চাশ পিসের জায়গায় একশো পিস নেবেন, পরে পাঁচশো পিস নেবেন। যদি এক হাজার পিসের বেশি লাগে তখন আপনারা অর্ডার দিবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কম পড়বে আপনার। কোয়ান্টিটি যত বেশি প্রাইস তত কম, এটাই তো নিয়ম। তো আস্তে আস্তে কিন্তু আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। তো যারা টি শার্টের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, ডিটিএফ প্রিন্ট কিংবা স্ক্রিন প্রিন্ট করতে চাচ্ছেন, যে কোনো ডিজাইনের টি শার্ট বানায় নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোলসেল পয়েন্ট বিডিতে। এভাবে আপনার টি শার্টের বিজনেসটা স্টার্ট করতে পারেন। আর আমার মনে হয় যদি আরও অনেক আপনারা অর্ডার নিতে পারবেন। যেমন ধরেন যেহেতু এখন বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি, একটা নতুন রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেহেতু বিভিন্ন দল আছে, তাদের কাছ থেকে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যে একটা ডিজাইন এআই দিয়ে একটা ফ্রিতে একটা ডিজাইন বানালেন, ঠিক আছে, বানানোর পরে সাপোজ সেটা তাদেরকে দেখালেন যে এইরকম এই ডিজাইনের কিন্তু ভাই আপনি যদি আপনার দলের নাম দিয়ে কিংবা আপনার আপনার নাম দিয়ে যদি এরকমভাবে আপনার সমর্থক যারা আছে, কর্মী যারা আছে তাদেরকে যদি দেন, তাহলে কিন্তু আপনার ব্যাপক একটা মানে প্রচার কিন্তু আপনি করতে পারবেন, ব্যাপক প্রচার করতে পারেন। তো সেইখান থেকে যদি আপনাকে একশো দুইশো পিসের অর্ডার দেয়, সেইগুলোও কিন্তু আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। সেইগুলো নিয়ে যদি আপনি সাপ্লাই দেন, তাহলে আপনার যদি প্রথমে ক্যাশ কম থাকে তাহলে কিন্তু ক্যাশের প্রবলেমটা সলভ হয়ে গেল। ধীরে ধীরে আপনার দেখা যাচ্ছে বিজনেসটা যত বড় হতে থাকবে তখন ধীরে ধীরে মানে আপনার এটা যদি প্রফিট কমও হয়, ক্লোদিং বিজনেস যেহেতু রিপিটেড কাস্টমার হয়, মানে একটা প্রোডাক্ট দিয়ে যদি আপনি একটা কাস্টমারকে হ্যাপি করতে পারেন, স্যাটিসফাইড করতে পারেন, তাহলে কিন্তু within a week, within a month সে আবার কিন্তু অর্ডারটা করবে। এটাতে যে আহামরির লাভ হবে আমি এটা বলতেছি না, কারণ টি শার্টের বিজনেস প্রচুর মানুষ করে, মানে বিজনেসে আসলে, ক্লোদিং বিজনেসে আসলে প্রথমে টি শার্টের বিজনেস করে, এটাতে যে খুব বেশি প্রফিট হবে এটা হবে না। কিন্তু হ্যাঁ, এখান থেকে আপনার একটা ব্র্যান্ডের কিন্তু সূচনা হবে। আপনার টি শার্ট দিয়ে আপনার বেশি প্রফিট করার দরকার নাই তো, টি শার্ট দিয়ে আপনি টিকে থাকেন মাঠে। আপনি একটা জগার্স নিয়ে আসেন, সামনে শীত আসতেছে, আপনি হুডি নিয়ে আসেন, বিভিন্ন তারা যদি ব্র্যান্ডটা যদি চিনে থাকে, যেমন একটা সামারে আপনার থেকে একটা টি শার্ট নিছে, পরবর্তীতে তার কাছে যখন আপনার অ্যাডটা যাবে তখন সে চিন্তা করবে আচ্ছা এইখান থেকে তো আমি নিয়েছিলাম, এর প্রোডাক্ট কোয়ালিটি তো ভালো, তাহলে এখন এই হুডিটা পছন্দ হয়েছে, হুডিটা আমি অর্ডার করি। নতুন একটা প্রতিষ্ঠান থেকে অর্ডার করা বাদ দিয়ে আমি যে এইখান থেকে চিনি, এটাতে আমি আগে ইউজ করছি এই এই কোম্পানির প্রোডাক্টটা, তো সেইখান থেকে আমি কিন্তু হুডিটা কিনি। তো এইভাবে কিন্তু একটা ক্লোদিং ব্র্যান্ডের স্টার্ট হইতে পারে। আপনারা যারা ক্লোদিং ব্র্যান্ড স্টার্ট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন হোলসেল পয়েন্ট বিডিতে। আর যারা বিজনেস বিষয়, আরও বিভিন্ন বিষয়ে যারা ভিডিও চান কিংবা নির্দিষ্ট কোনো টপিকে যদি চান যে আমরা ভিডিও বানাই, তাহলে আমাদেরকে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, আপনাদের বিজনেসের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।